ভারতীয় কিছু সামাজিক মাধ্যম কন্টেন্ট ক্রিয়েটর তারা অবিরতভাবে সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছেন। তাদের বক্তব্য হলো যে এই আওয়ামী লীগের লোকজন আর কতদিন ভারতে থাকবে, বা Sheikh Hasina কেন ভারতে থাকবেন। ভারতে এমনকি দায় পড়েছে যে Awami League এবং শেখ হাসিনার জন্য তারা ভারত বাংলাদেশ সম্পর্ক ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন বা কেন দিবেন। অথবা এই গত 15 মাসে বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যবসা বাণিজ্য না হওয়ার ফলে ভারতের পর্যটন খাত, ভারতের চিকিৎসা খাত, ভারতের আমদানি রপ্তানি থেকে শুরু করে অন্যান্য যে সকল অর্থনৈতিক যে সেক্টরগুলো রয়েছে সেখানে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এই দায় দায়িত্ব কে নেবে? কৌশলগত কারণে নরেন্দ্র মোদী সরকার বা বিজেপি তারা আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, কিন্তু কলকাতার যে গেস্ট হাউসটি বা নিউ মার্কেটের যে দোকানগুলো ভারতের যে পণ্য সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসে থাকতো বাংলাদেশি সেই পর্যটকদের জন্যে, তারা এই সময়টিতে কিভাবে জীবনযাপন করছেন, কিভাবে তাদের চলছে, সেই খবর তার সরকার রাখছে না। এই বিষয়গুলিকে পুঁজি করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তারা বিভিন্ন ভারতীয় যারা সাধারণ মার্চেন্ট রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, সাধারণ জনগণ রয়েছেন, তাদের সাক্ষাৎকার নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেছেন। আপনারা জানেন যে ভারত একটা বড় দেশ এবং সেখানে অসংখ্য মতে মানে পথ এবং মতের মানুষ রয়েছে, এবং বাংলাদেশের তুলনায় সেখানে যে গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা অনেক অনেক বেশি। কাজেই সেখানে সবকিছুই অনুরণিত হয়। শেখ হাসিনার পক্ষে যেভাবে ভারতের একেবারে প্রথম শ্রেণীর পত্রিকাগুলো, the Hindu, Hindustan Times, Anandabazar Patrika, Indian Express, এই ধরনের বড় বড় পত্রিকাগুলো কিংবা এনডিটিভির মতো আন্তর্জাতিক মিডিয়া যেখানে ভারত রয়েছে, বিবিসি India, এরপর এদের যে সকল বন্ধু মিডিয়া রয়েছে পশ্চিমা দুনিয়াতে, যেমন Washington Post, the Guardian, London Times, Sunday Times, তারপরে নিউ ইয়র্ক টাইমস, তারপর ইন্টারন্যাশনাল টাইম ম্যাগাজিন থেকে শুরু করে আরও বড় বড় পত্রিকা, তারা মূলত এই ভারতীয় সাংবাদিকদের যাকে বলা হয় প্ররোচনায় হতে পারে বা তাদের ইনফ্লুয়েন্সের প্রভাবে হতে পারে বা তাদের ইন্টারেস্টের কারণ হতে পারে, সম্পর্কের কারণ হতে পারে, তারা গত কয়েক মাসে শেখ হাসিনাকে যে কভারেজ দিয়েছে এটি বিরল। এরকম বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের রাষ্ট্রের কোনো নির্বাসিত রাজনৈতিক নেতা, সেই নির্বাসিত রাজনৈতিক নেতা বা ক্ষমতাচ্যুত কোনো রাজনৈতিক নেতা, তাকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়া কন্টিনিউয়াসলি একাধিক ক্রমে যে ইতিবাচক রিপোর্ট তারা ছাপিয়েছে, অ্যাজ it is মনে হয়েছে যে প্রতিষ্ঠানগুলোর মালিকানা আওয়ামী লীগের, ওভাবেই তারা প্রচার করেছে। বাংলাদেশে আওয়ামী লীগ শাসন আমলে যেভাবে ৭১ টিভি আওয়ামী লীগের গুণগান গাইত, তো ঠিক একইভাবে সেই ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকা, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা যেভাবে শেখ হাসিনাকে গ্লোরিফাই করার চেষ্টা করেছে, এর পেছনে ভারতীয় সেই প্রথম সারির যে সংবাদ মাধ্যম রয়েছে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেগুলোকে ভারত এখন গদি মিডিয়া বলা হয়। অর্থাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে যাদের খুব ভালো সম্পর্ক তাদেরকে সবাই গদি মিডিয়া বলে। আর এই গদি মিডিয়া এই কাজগুলো যদি করে থাকে, নিঃসন্দেহে সেখানে নরেন্দ্র মোদীর একটা গ্রিন সিগন্যাল আছে। আর নরেন্দ্র মোদী মানেই বিজেপি, আর বিজেপি মানেই ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগণ, যারা এই মুহূর্তে শেখ হাসিনাকে তাদের রাজকীয় মেহমান হিসেবে ধারণ করছে, তাকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করতে চাচ্ছে এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অপরিহার্য করতে চাচ্ছে। এটা যেভাবে সত্য, একইভাবে নরেন্দ্র মোদী বিরোধী গ্রুপ, বিজেপি বিরোধী গ্রুপ, তাদের সংখ্যাও কিন্তু নেহায়েত কম নয়। আবার বাংলাদেশের যে সকল টোকাই ইউটিউবার রয়েছে তাদের সঙ্গে আবার কিন্তু ভারতের যে সকল টোকাই ইউটিউবার রয়েছে তাদের একটা নিদারুণ সম্পর্ক রয়েছে। আমরা একটা স্লোগান দেই না, দুনিয়ার মজদুর এক হও। দুনিয়ার সকল ভালো মানুষরা যেভাবে একত্রে থাকে, মন্দ মানুষদেরও কিন্তু তেমনি একটা ইউনিটি রয়েছে। এবং ভালো মানুষদের তুলনায় মন্দ মানুষের যে ইউনিটি এবং গ্লোবাল ইউনিটিটা অনেক অনেক বেশি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের যে সকল পেইড ইউটিউবার রয়েছে কিংবা পাকিস্তানের যে সকল পেইড মিডিয়া রয়েছে, জঙ্গিবাদী মিডিয়া রয়েছে, যারা জঙ্গিবাদকে প্রমোট করে, তাদের কাছে Sheikh Hasina একটা মূর্তিমান আতঙ্ক। এবং যতদিন পর্যন্ত তিনি জীবিত রয়েছেন, তিনি না মরা পর্যন্ত এই গ্রুপটি তারা কখনো তাদের কর্মকাণ্ড থামাবে না। তো এরই ধারাবাহিকতায় ভারতের বেশ কিছু সামাজিক মাধ্যমে ইদানিং কথাবার্তা হচ্ছে এবং তারা এমনভাবে জিনিসগুলো প্রচার করছে যে মনে হচ্ছে যে মিস্টার Putin ভারতে এসেছেন নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য এবং তাদের মূল এজেন্ডা ছিল মূলত শেখ হাসিনাকে মস্কোতে আশ্রয় দেওয়া। অথবা Putin এর যে সকল দেশ রয়েছে যেগুলোর উপর Putin এর খুব প্রভাব রয়েছে। সেটা রাশিয়ার মধ্যে বা সিআইএস কান্ট্রিগুলো, সেটা কাজাকিস্তান হতে পারে, আজারবাইজান হতে পারে, আর্মেনিয়া হতে পারে, উজবেকিস্তান হতে পারে, কিংবা সেই আরও অনেক যে সকল দেশ রয়েছে সেগুলো হতে পারে। তো সেই সমস্ত জায়গাতে শেখ হাসিনাকে রাখার জন্য নরেন্দ্র মোদী মূলত মিস্টার Putin কে ডেকে এনেছেন। এই সকল কথাবার্তা যেমন একদিকে হচ্ছে, আবার অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন তারাও কিন্তু বসে নেই। তারা বলার চেষ্টা করছেন যে দিল্লিতে যখন মিস্টার Putin এসেছেন ঠিক সেই সময়টাতে অনিবার্যভাবে Putin এর সঙ্গে আনঅফিসিয়ালি, অফিসিয়ালি নয়, আনঅফিসিয়ালি গোপন বৈঠক হয়েছে শেখ হাসিনার। এবং সেখানে গোপন বৈঠক হওয়াটা অস্বাভাবিক কিছু না, হতে পারে। শেখ হাসিনার সঙ্গে মিস্টার Putin এর ব্যক্তিগত সম্পর্কের কথা আমরা সবাই জানি। এরপর শেখ হাসিনার জামানাতে রাশিয়া যে পরিমাণ বিনিয়োগ বাংলাদেশে করেছে এবং রাশিয়া তার আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশকে যেভাবে, আওয়ামী লীগের নেতৃত্বাধীন বাংলাদেশকে যেভাবে তারা বিশ্বাস স্থাপন করেছে, সেক্ষেত্রে শেখ হাসিনার প্রতি তার ব্যক্তিগত ফিলিংস থাকবে, তারপরে শ্রদ্ধাবোধ থাকবে, অনুকম্পা থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর রাশিয়ার একটা ব্যাপার হলো, রাশিয়া আমেরিকার মতো নয়। আমেরিকা যেমন দেখা গেল যে প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, সেটা আপনি ওসামা বিন লাদেন হন কিংবা সেটা আপনি রেজা শাহ পাহলভি হন, আমেরিকার প্রয়োজন শেষ, আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, গাদ্দাফির মতো করে বা সেই সাদ্দাম হোসেনের মতো করে। কিন্তু রাশিয়া কিন্তু সেটা নয়। রাশিয়া সেই জারের আমল থেকেই তারা পারস্পরিক সম্পর্ক, বন্ধুত্বটাকে ভীষণ রকম মর্যাদা দেয়। দেখুন না, এই যে মধ্যপ্রাচ্যে সিরিয়াতে কী হলো, বাশার আল আসাদের যে সরকার, সেই সরকারের পেছনে রাশিয়ার বিনিয়োগ ছিল ব্যাপক। সেখানে রাশিয়া বৃহত্তম সামরিক ঘাঁটি করেছিল এবং এখনও সেটা আছে। তো বাশার আল আসাদ যেন টিকে থাকতে পারে এই জন্য রাশিয়া সেখানে সর্বশক্তি রীতিমতো আমেরিকার সঙ্গে যুদ্ধ করেছে। একটা ছায়া যুদ্ধ দীর্ঘদিন ধরে চলেছে এবং শেষ অবধি সেই যুদ্ধে বাশার আল আসাদ পরাজিত হয়েছে। কিন্তু এতে অসুবিধা হয়নি, তাকে একেবারে রাষ্ট্রীয় মর্যাদায়, প্রেসিডেন্টের মর্যাদায়, রাষ্ট্রীয় মেহমান রূপে তাকে কিন্তু এখন মস্কোতে আশ্রয় দেওয়া হয়েছে মিস্টার Putin এর সরাসরি নির্দেশে। তো এই হলো রাশিয়া, এরকম অসংখ্য ঘটনা। তো সেদিক থেকে শেখ হাসিনার সঙ্গে তাদের যে অতীত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, এটি হতে পারে। কিন্তু যে বক্তব্যটি ভারতীয় মিডিয়া উল্টোভাবে প্রচার করছে সেটা হলো শেখ হাসিনাকে মূলত রাশিয়াতে নির্বাসনে পাঠানো হবে। একটা সময় রাশিয়াতে যারা ভিন্ন মতের মানুষ ছিল তাদেরকে সাইবেরিয়াতে নির্বাসনে পাঠানো হতো। এবং আপনারা জানেন যে রাশিয়ার যে লাল বিপ্লব, রুশ বিপ্লব, বা রাশিয়ার যে লাল বাহিনী, যে রেড আর্মি, এই রেড আর্মিটা সোভিয়েত ইউনিয়নের যে সেনাবাহিনী, পুরো সময়টা সেই সেনাবাহিনীর নাম ছিল রেড আর্মি, বিপ্লবী রেড আর্মি। তো এই রেড আর্মি যিনি গঠন করেছিলেন তার নাম হলো ট্রটস্কি, বিখ্যাত লেখক ট্রটস্কি। তো একটা সময় দেখা গেল স্ট্যালিনের সাথে ট্রটস্কি যখন মতদ্বৈততা শুরু হলো, তখন সেই ট্রটস্কিকে তাকে সাইবেরিয়াতে নির্বাসনে পাঠানো হলো। তো সেক্ষেত্রে শেখ হাসিনাকে রাশিয়াতে পাঠানো হবে মানে মস্কোতে বাশার আল আসাদের মতো করে নয়, তাকে পাঠানো হবে ঠিক নির্বাসনে, ভীষণ রকম তাকে কষ্ট দেওয়ার জন্য, তাকে জীবনকে তছনছ করে দেওয়ার জন্য, এবং পৃথিবীতে যেন শেখ হাসিনার নাম বরফের মধ্যে চাপা পড়ে যায় সেরকম একটি ব্যবস্থা করার জন্য তাকে রাশিয়া পাঠানো হবে। এবং এই ধরনের বক্তব্য প্রচার করা হচ্ছে ভারতের কিছু কিছু সামাজিক মাধ্যমে। এখন আমাদের এই যে সামাজিক মাধ্যমগুলো, এটা তো সারা দুনিয়া সবার জন্য উন্মুক্ত। আমরা বাংলাদেশে কন্টেন্ট তৈরি করি, সারা দুনিয়ার মানুষ দেখে। আমি অবাক হয়ে দেখলাম যে আমার এই কন্টেন্টগুলো মানে ইসরায়েলে বেশিরভাগ মানে দেখে, মানে আমার যে রেভিনিউগুলো আসে তার একটা বিরাট অংশ ইসরায়েল থেকে আসে। It means এই যে আমার যে ভিডিওগুলো ইসরায়েলের সাধারণ মানুষ তো বোঝে না, তারা বাংলাদেশ নিয়ে চিনেও না, কিন্তু ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা তারা প্রতিনিয়ত বাংলাদেশের এই যারা কন্টেন্ট তৈরি করে এবং তারা যাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে তাদের সেই কন্টেন্টগুলো তারা প্রতিনিয়ত দেখে। তো সেই অর্থে বাংলাদেশে যারা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছেন তারাও কিন্তু ভারতীয় কন্টেন্টগুলো ওইভাবে দেখেন এবং এই জিনিসগুলো প্রমোট করা হয়। তো বাংলাদেশ সরকারের এজেন্ডা কি আমি জানি না, তবে নিঃসন্দেহে যারা ক্ষমতায় থাকতে চান, যারা ক্ষমতা আসতে চান, তাদের জন্য Sheikh Hasina একটা তুরুপের তাস। শেখ হাসিনার ভয় দেখিয়ে যত সহজে এই যে রাজনীতির ভবনদী এটা পার হওয়া সম্ভব, এই মুহূর্তে অন্য কোনো ট্রাম্প কার্ড বা তুরুপের তাস রাজনৈতিক দল বা সরকারের হাতে নেই। তো সেক্ষেত্রে শেখ হাসিনাকে নিয়ে নেতিবাচক আলোচনা, তাকে ভয় দেখানোর জন্য নানা রকম আয়োজন এবং তাকে ছোট করার জন্য যা যা করার দরকার সবই করা হবে, এটি তো স্বাভাবিক এবং সেই কাজগুলোই মূলত করা হচ্ছে। কিন্তু এতে করে আলটিমেটলি শেখ হাসিনার উপকার হচ্ছে। উপকার হচ্ছে এই কারণে, মানে ইংরেজিতে একটি কথা রয়েছে যার বাংলা শব্দ হলো যে আপনার বিরুদ্ধে যাই প্রচার হোক, সেটা অপপ্রচার হোক বা এনিথিং, আলটিমেটলি ঘুরে ফিরে সেই জিনিসগুলো আপনার পক্ষে চলে আসবে। এখন কেউ হয়তো দেখা গেল যে আপনাকে নিয়ে খুব বাজে কথা বলছে, এবং সাম্প্রতিক সময় আপনি দেখেন যে অনেকগুলো আমাদের দেশের রাজনীতিতে অনেকগুলো মানুষ সম্পর্কে খুব নেতিবাচক আলাপ আলোচনা হয়েছে বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো যারা এগুলো করছে তারা অনেক না বুঝেই করেছে, কারো ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য চেষ্টা করেছে, কিন্তু এতে আসলে তাদের কোনো ক্ষতি হয় নাই, বরং যাদের বিরুদ্ধে করা হয়েছে তারা আরও রাজনীতিতে পাকাপোক্তভাবে পদ পদবি নিয়ে একেবারে বসে পড়েছে। এবং যারা তাদের ক্ষতির জন্য এই কাজগুলো করেছিল তারা উল্টো এখন কপালে হাত দিয়ে তারা কপাল চাপড়াচ্ছে যে কেন এই কাজগুলো করলাম। তো সেদিক থেকে যদি আপনি ধরেন, Sheikh Hasina তো আপনার আমার মতো সাধারণ মানুষ নন, তিনি অনেকগুলো ভূমিকম্পের মতো, যাকে বলা হয় কম্পমান বিষয়, তিনি মোকাবেলা করে এসেছেন। রাজনীতির সুনামি, রাজনীতির ভূমিকম্প, রাজনীতির হত্যাকাণ্ড, রাজনীতির গ্রেনেড হামলা থেকে শুরু করে আরও অনেক কিছু, এবং সর্বশেষ এখন যেটি করলেন সেটা হলো সিংহাসন থেকে উচ্ছেদ। দুপুরের খাবার প্রস্তুত, সেই খাবারকে রেখে, উত্তপ্ত খাবারকে রেখে মুখে না দিয়ে এক কাপড়ে তিনি গণভবন থেকে চলে গিয়েছেন। এই জিনিসগুলোর পরেও তিনি কথা বলছেন, তিনি সুস্থ আছেন, তিনি স্বাভাবিক আছেন। কাজেই তার রাজনীতিতে যদি আবার পুনর্বাসন ঘটে, অভিষেক ঘটে, সেটি কার কার জন্য কেয়ামত ডেকে নিয়ে আসবে, এটা Sheikh Hasina র প্রতিপক্ষ যারা আছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।